sadhak_ramprasad, স্বামী বামদেবানন্দ। তারা আমার নিরাকারা। sadhak_ramprasad আজীবনই মায়ের মধুর নামগান রচনা করিতেন এবং সময় সময় সেগুলি গাইয়া বিভোর হইতেন। শেষ বয়সে নিরাকার সম্বন্ধীয় কয়েকটি ভজন গান তিনি রচনা করেন। শেষের গানগুলি দেখিয়া প্রসাদ প্রসঙ্গকার দয়ালচন্দ্র ঘোষ এবং আরও অনেক সাহিত্যিক তাহাকে নিরাকারবাদী বলিয়া প্রতিপন্ন করিবার চেষ্টা করিয়াছেন। অনেক স্থলে এই লইয়া বৃথা বাদানুবাদও হইয়াছে দেখিতে পাওয়া যায়। ইহাদের মতে প্রথম জীবনে রামপ্রসাদ জড় উপাসক ও পৌত্তলিক ছিলেন। পরে ধীরে ধীরে তাহার মত পরিবর্তিত হয় এবং তিনি নিরাকার ভজনে মন দেন। এই বিষয়ে একটু আলোচনা করিলেই পাঠক বুঝিতে পারিবেন, সাকার নিরাকার লইয়াই বাদানুবাদ করা বৃথা। নিম্নে আমরা এই বিষয় লইয়া একটু আলোচনা করিব। পাতঞ্জল দর্শন মনসংযম করিবার জন্য নানা উপায়ে নানাভাবে বলিয়া গিয়াছেন। পতঞ্জলি প্রথমেই বলিয়াছেন, মনসংযম অতি কঠিন ব্যাপার। চক্ষু মুদিয়া আসনে ধ্যান করিতে বসিলেই ধ্যান হয় না, বাইরের যে কোনো মূর্তি অবলম্বন করিয়া প্রথম অবস্থায় চেষ্টা করিতে হয়। বিচিত্র সংসারে মানুষের রুচিও বিচিত্র, সেই জন্য পাতঞ্জল যোগসূত্রে আছে যথাভিমত ধ্যানদ্যা, অর্থাৎ যাহার যেমন রুচি সেই অনুযায়ী মূর্তি রাখিয়া ধ্যান করিবে। প্রাচীন ঋষিগণ অতি বিচক্ষণ মনস্তত্ত্ববিদ ছিলেন, তাহারা মানুষের মনকে বুঝিতেন, সেই জন্য সাধন বিষয়ে মানুষকে এতটা স্বাধীনতা দিয়াছিলেন। ইহা হইতে প্রতীক, প্রতিমা উপাসনা এবং নানা দেবদেবী উপাসনার সৃষ্টি হয়। বিষ্ণু, শিব, কালী, দুর্গা, গণেশ, কার্তিক প্রভৃতি নানা দেবদেবী ভারতবর্ষের নানা প্রদেশে নানাভাবে পূজিত হইয়া থাকেন। হিন্দু ধর্মে প্রতিমা পূজা ও উপাসনাদির সৃষ্টি ঠিক এইভাবে ধীরে ধীরে হইয়াছে। মানব সমাজে সকলকে ভগবানের উপাসনা একইভাবে করিতে হইবে, এই নিয়মটুকু করিয়া দিলে বোধহয় ধর্মরাজ্যে এবং উপাসনায় এতটা আগ্রহ থাকিত না। যেমন আমরা সাংসারিক জীবনে দেখিতে পাই, একই পরিবারে তিনটি ভাই, কেউ পূর্তকার, কেউ বা অধ্যাপক, কেউ বা চিকিৎসক হয়। যেহেতু এক পরিবারের লোক বলিয়া সকলেই অধ্যাপক হইতে হইবে এমন কোনো নিয়ম করা যায় কি? প্রত্যেক রুচি অনুযায়ী নিজের রাস্তা বাছিয়া লয়। বিশেষ করে স্বাধীন দেশগুলিতে শিক্ষার ধারাই এই, ছাত্রগণ রুচি অনুযায়ী ভবিষ্যৎ ঠিক করিয়া লয়। ধর্মরাজ্য ঠিক তাই।
নতুবা দুদিনেই উপাসনা প্রভৃতি প্রাণহীন হইয়া যায়। ইহা আমরা সকলেই বুঝিতে পারি। মনস্তত্ত্ববিদ প্রাচীন ঋষিরা প্রাণে প্রাণে বুঝিতেন বলিয়াই নানা দেবদেবীর উপাসনা বিধিবদ্ধ করিয়া গিয়াছেন। উদ্দেশ্য এবং পথ এই দুইটিতে গোলমাল করিয়া আমরা যত বাদানুবাদের সৃষ্টি করি। ধীরে ধীরে মন স্থির করিয়া একাগ্র চিত্তে ভগবানের উপাসনা করা এবং তাহাকে লাভ করা এবং ধীরে ধীরে নির্বিকল্প সমাধি পর্যন্ত পৌঁছানো, ইহাই মানব জীবনের চরম আদর্শ। প্রতীক, প্রতিমা, উপাসনাদি সাধক জীবনে পথ মাত্র অবলম্বন। উদ্দেশ্য এবং পথ এই দুইটি বিষয় ভালো করিয়া বুঝিলে ইহা লইয়া আর বৃথা বাদানুবাদ আসে না। পাতঞ্জল যোগসূত্রে আরও আছে, প্রতিমা উপাসনাদি অবলম্বন করিয়া মানুষের মন যখন স্তরে স্তরে উঠিতে থাকে, তখন সাধক আসনে বসিয়া হৃদয় মন্দিরে ইষ্টের উপাসনা করিতে পারেন, বাহিরের অবলম্বনের আর প্রয়োজন হয় না। এইভাবে সাধকের মন যখন সপ্তম ভূমিতে ওঠে, তখন বাইরের মন্দির বা হৃদয় মন্দির কোনো মন্দিরেরই প্রয়োজন হয় না। নির্বিকল্প সমাধিতে মন একবার গেলে এ জগতে বৈচিত্র্যের কোনো চিহ্নই থাকে না। কোথায় বা প্রতিমা আর কোথায় বা প্রতীক। ছোট ছেলে প্রথম বিদ্যালয়ে গিয়া যখন ক খ সামান্য কয়েকটি অক্ষর লিখিতে আরম্ভ করে, তখন তাহার স্লেট পেন্সিল প্রভৃতি কত সাজ সরঞ্জামের দরকার হয়। কিন্তু এই ছেলেই বড় হইয়া যখন ধীরে ধীরে এম এ পাশ করে, তখন খসখস করিয়া পৃষ্ঠার পর পৃষ্ঠা লিখিয়া যায়। কোথায় বা থাকে স্লেট আর কোথায় বা থাকে পেন্সিল। সাধক যখন এইভাবে সাধনার শেষ স্তরে ওঠেন, তখন সাকার ও নিরাকার দুই তাহার কাছে সমান। রামপ্রসাদ সাধনার চরম স্তরে উঠিয়া সাকার নিরাকার যেভাবেই বিভোর হইয়া যাইতেন এবং যখন যেভাবে থাকিতেন তখন সেই জাতীয় গান রচনা করিতেন। কখনো তিনি শ্যামামাকে স্থূলা, সূক্ষ্মা, সগুণা, নির্গুণ রূপিণী ইত্যাদি বিভিন্নভাবে আহ্বান করিতেন। আবার কখনো বা নিরুপম বেশ বিগলিত কেশ বিবসনা হর হৃদে কত নাচ বরণে বলিয়া গান রচনা করিতেন। আবার একেবারে নিরাকার ভাবের গানও অনেক দেখা যায়, যথা ওরে শত শত সত্যবেদ তারা আমার নিরাকারা, ধাতু পাষাণ মাটির মূর্তি কাজ কিরে তোর সে গঠনে, তুমি মনোময় প্রতিমা করি বসাও হৃদি পদ্মাসনে, অথবা ত্রিভুবন যে মায়ের মূর্তি জেনো কি মন তাও জানো না, কোন প্রাণে তার মাটির মূর্তি গড়িয়ে করলি উপাসনা। আবার নিম্নলিখিত গানে ব্রহ্মভাব পরিস্ফুট হইয়াছে। এবার আমি ভালো ভেবেছি, এক ভাবির কাছে ভাব শিখেছি, যে দেশে রজনী নাই সে দেশের এক লোক পেয়েছি, আবার কিবা দিবা কিবা সন্ধ্যা সন্ধ্যাকে বদ্ধা করেছি, ঘুম ছুটেছে আর কি ঘুমাই, যোগে জাগে জেগে আছি, এবার যার ঘুম তারে দিয়ে ঘুমেরে ঘুম পাড়াইছি। প্রসাদ বলে ভক্তি মুক্তি উভয় মাথে রেখেছি, শ্যামা নাম ব্রহ্ম জেনে ধর্মাধর্ম সব ছেড়েছি। সুতরাং উপরের উক্তি হইতে রামপ্রসাদের আরও নানাবিধ গান হইতে ইহা পরিষ্কার যে তিনি সাকার নিরাকার দুই মন মানিতেন। তিনি শুধু সাকারবাদী অথবা শুধু নিরাকারবাদী এই বলিয়া তর্ক করা বৃথা। সংসারে সাধারণ মানুষকে শিখাইবার জন্য জীবনের শেষ দিন পর্যন্ত তিনি মূর্তি উপাসনা করিয়াছিলেন। মহামায়ার বিশ্ব ছাওয়া তিনি সাকারও বটে নিরাকারও বটে, তিনি আর কত কি, সাধারণ মানুষ তাহার কি অর্থ করিবে? সাধনার স্তরে মন ধীরে ধীরে উঠিলে সত্যই এই সমস্যার মীমাংসা হইয়া যায়, বিচার করিবার আর অবসর থাকে না। সুতরাং তারা আমার নিরাকারা এবং এলোকেশী দিগ্বসনা, এই দুই সত্য।